Hello everyone. So this is probably my last video here in Bangladesh. As আমি বলেছিলাম যে আমার ফ্লাইট হচ্ছে অ্যারাউন্ড অগাস্টের 19 তারিখে, অ্যারাউন্ড না, অগাস্টের 19 তারিখেই। সো here it is. আমি এখন অলরেডি ইউএসএতে আছি আমার ডর্মে, অ্যান্ড ডর্মে বসে বসেই ভয়েস ওভারটা দিচ্ছি ফর this video. আমি যদি ভিডিওটা নিয়ে একটু কথা বলি, আমি একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখাবো, so stick till the end. And এখানে আমি অলরেডি দেখাই ফেলছি যে আমার ছোটো মামা লাগেজ র্যাপ করতেছে, যাতে রিস্ক ফ্যাক্টরটা একটু কমে যায়। যে আমি শুনছি যে এয়ারপোর্টে হচ্ছে তালা টালা ভেঙে নাকি এরকম লাগেজ থেকে অনেক কিছু গায়েব হয়ে যায়।
হুম।
সো আমরা আর কি এখন গাড়িতে আসছি, আমরা সবাই মিলে যেতেছি আর কি। সো আমার ফুল ফ্যামিলি মিলে এয়ারপোর্টে যেতেছে লাস্টবারের মতো আমাকে বিদায় দেওয়ার জন্য। অ্যান্ড এই যে আমরা এখন এয়ারপোর্টে চলে আসছি, হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের এখানে। অ্যান্ড আমি খুব দ্রুতই চলে যাব, অলরেডি লেট হয়ে গেছে। আমার ফ্লাইট যেহেতু 6:40-এ, আমাদের পৌঁছাইতে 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 অ্যারাউন্ড 3টা বেজে যায়। সো এখন আমি ভিতরে চলে যাব। আমি আর কি অনেক কনফিডেন্ট ছিলাম যে আমি কান্না করব না। অ্যান্ড আমি জানতাম না যে আমার আব্বু অনেক আগে থেকেই বলে রাখছিল সবাইকে যে কেউ তো যেন কোনো ধরনের কান্নাকাটি না করে। আমি ভাবছিলাম যে কান্নাকাটি হবে, আমি সবাইকেই তো দেখি যে কান্নাকাটি করে, আমি মনে করছি যে আমার কখনো এই ফিলিংসটা কাজ করবে না। বাট আমি জানি না, লাস্ট মোমেন্টে এসে অনেকের সাথে অনেকেই আমার সাথে বিদায় টিদায় নিছে, আমার সবাই হাগ করছে, কথা টথা বলছে, অনেক অ্যাডভাইস ট্যাডভাইস দিছে। বাট লাস্ট মোমেন্টে যখন আমি আমার আব্বুকে হাগ করছি, আমার বুকটা ফেটে গেছে। অ্যান্ড আমি ভিতরে ভিতরে বসে একটু ভিডিও করলাম টুকটাক। অ্যান্ড here it is, আমাদের প্লেন অলরেডি চলে আসছে। অ্যান্ড ভিতরে চলে যাব প্লেনের এখন। আরেকটা কথা বলি, আমার ছোটো মামা হচ্ছে আমাকে সবচেয়ে বেশি আদর করছে, আমার বাবা মার মতোই সবচেয়ে আদর করছে ছোটো মামা ছোটো মামি।
অ্যান্ড আমার ছোটো মামা যখন আমাকে হাগ করছে, উনি লিটারালি কান্না করে দিছিল, যেটা দেখে আমি আমার কান্না থামায় রাখতে পারি নাই। আমার বুকটা ফেটে গেছে ভাই, খুব বাজেভাবে ফাটছে। এমন না যে একদম ফিজিক্যালি সব ক্ষয়ক্ষতি হয়েছে, বাট মেন্টালি যে আমি কষ্টটা পাইছি, যে ওনার জন্য, ওনার আমার জন্য এইটুক পরিমাণ যে ফিলিংস হবে, আমি এটা আর কি আশা করতে পারি নাই। বাট মানুষ চাইলে সহজেই কান্না করতে পারে না ভাই। আর একটা জিনিস, আমাকে দেখলে মেবি বুঝবেন যে আমার ফিজিক্যাল কন্ডিশন নর্মালের চেয়ে একটু বেশি খারাপ। আমার তখন ফ্লাইটের 2 দিন আগে আমার জন্ডিস ধরা পড়ছে, ই ভাইরাস আর কি। সো যেটার কারণে আমি ফিজিক্যালি খুবই খুবই দুর্বল হয়ে যাই, আমি কোনো কিছু খাইতে পারি না। একবেলায় হচ্ছে একবেলা খাই, একবেলা খেয়ে হচ্ছে একবেলাও খাই না খাওয়ার মতো। আমাকে দেখলে প্রবাবলি বুঝবেন। And this one of the part of the Turkish Airlines, inside of the Turkish Airlines. And এটা হচ্ছে আরেকটা পার্ট, যেখানে হচ্ছে আমি আমার সিটে বসে বাংলাদেশের লাস্ট একটা মুহূর্ত আমি ক্যাপচার করার চেষ্টা করছি। And first time I am traveling international all by myself. কিছুটা একটু টাফ মনে হয়েছিল। অ্যান্ড আমার শারীরিক অবস্থা এত খারাপ হয়েছিল, আমি যত মানুষকে দেখছি, অনেকেই দেখছি যে এরকম ধরনের ভিডিও বানায় অ্যান্ড তারা হচ্ছে বলে যে মুভি টুভি দেখেই সময় চলে গেছে। বাট ভাই, আমার সময় কোনোভাবেই যেতেছিল না। And yes, finally the plane is running and it will leave Bangladesh soon. Already দেখতেছেন প্লেন হচ্ছে স্পিড বাড়াই দিছে ভাই, এমন জোরে একটা টান দিছে, কি বলবো, এখনই উঠে যাবে বাংলাদেশ ছেড়ে। And we will head towards Istanbul. Anyways, ভিডিওটা আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি immigration related and flight related কয়েকটা কয়েকটা না অনেকগুলাই টিপস দিছি। And here it is, the plane took off the land of Bangladesh. And যত 7তলা, 10তলা, 12তলা বিল্ডিং বলেন সব ছোট হয়ে যেতেছে। অ্যান্ড আমার কলিজাটাও রয়ে গেছে বাংলাদেশে, but I will have to move towards the US, কারণ যাইতে হবে, আজকে হোক কালকে হোক। বলতেছিলাম আমি যে আমার ফ্লাইট দিয়ে দিতে। আমি ভিসা পাইছি অনেক আগেই, সবাই মেবি জানেন। অ্যান্ড যারা নিউ অডিয়েন্স আছেন ভিডিওতে, আমি ভিসা পাইছি হচ্ছে অগাস্টের 15 তারিখ।
অনেক আগেই, আমার ফ্লাইটের আগেই। And here is the mandatory washroom video, যেটা সবাই করে থাকে। আমি যতজনকে দেখছি যে বাংলাদেশ টু USA জার্নি যে ভিডিওটা থাকে, সবাই ওয়াশরুমিং এর ভিডিওটা করে। অ্যান্ড here it is, আমরা ইস্তানবুলের আকাশে ঘুরু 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 করতেছি। বাট ওদের একটা আমি দেখলাম, কি বলে, কি বলবো, এটা টাইম ম্যানেজমেন্ট বলা যায় কি না, I don't know. So এটা বেসিক্যালি হচ্ছে পর্তুগাল, হ্যাঁ। সো এই পার্টটুকু হচ্ছে পর্তুগাল। পর্তুগালের আরেকটু আরেকটু না, বেশ খানিকটা সামনে হচ্ছে ইস্তানবুল। আমি একটু ঘাটাঘাটি করছিলাম। অ্যান্ড এটা প্রবাবলি রেড, রেড না সরি, এটা প্রবাবলি হচ্ছে dragon lake of Portugal. So এটা খুবই সুন্দর ছিল, বাট সুন্দর থাকলেও আমার মন ভরতেছিল না, কারণ আমার হচ্ছে শারীরিক অবস্থা খুবই খুবই খারাপ ছিল। জানি একটু বেশি পটর পটর করতেছি, বাট অনেক কিছু জানার আছে এই ভিডিওতে, অ্যান্ড আমি সব কিছু নিয়েই মোটামুটি কথা বলবো। আশা করি ভিডিওটা দেখবেন। And finally here it is, এটা হচ্ছে ইস্তানবুলের আকাশে আমরা। অ্যান্ড ইস্তানবুল খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই, বলার বাইরে। ইস্তানবুলের সব কিছুই সুন্দর। আপনারা যখন আসবেন, সো অনেকে, আমি প্রেফার করব এখন যে Turkish Airlines না নিতে, কাতার এয়ারলাইন্স নিতে। অলদো কাতারের হচ্ছে ফ্লাইট ফেয়ারটা হচ্ছে একটু বেশি, বাট আপনি যখন বাংলাদেশের ইমিগ্রেশনে থাকবেন, দেখবেন কাতার এয়ারলাইন্সের যে স্টাফরা আছে ওনারা এসে হচ্ছে আপনাকে আগে আগে ডেকে সামনে নিয়ে যাবে। সো হ্যাঁ, আমি যখন Turkish Airlines নিয়ে দাঁড়াইছিলাম, আমাকে হচ্ছে ওরা অ্যারাউন্ড 1.5 ঘন্টার উপরে হচ্ছে আমার লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছে। বাট যারা কাতার এয়ারলাইন্সের ছিল ওরা হচ্ছে এই ফ্যাসিলিটিটা পাইছে যে ইমিগ্রেশন হচ্ছে ডিরেক্ট সামনে নিয়ে যায় অ্যান্ড ওদেরকে হচ্ছে আগে আগে ইটা করায় দেয়, ইমিগ্রেশনটা ফেস করায় দেয় আর কি। সো আমার যেহেতু শারীরিক অবস্থা খুবই খারাপ ছিল, আমার আর কি অনেকক্ষণ দাঁড়ায় থাকতে অনেক খারাপ লাগছে। প্লাস আমি লাগেজও বসতে পারতেছিলাম না, যেহেতু আমার ক্যাবিন লাগেজ ছিল, লাগেজটা একটু নরম ছিল, তাই আমি লাগেজে বসতে পারতেছিলাম না। ভয় পাচ্ছিলাম যে what if luggage ভেঙে যায়, অনেক কাহিনী। অ্যান্ড কিছুক্ষণ পর হচ্ছে আমরা ইস্তানবুল এয়ারপোর্টে ল্যান্ড করব। And finally here it is, Istanbul airport. এখনই ল্যান্ড করবে।
সো এখানে একটা ভয়ানক একটা সিচুয়েশন হয়েছিল যা আপনারা মেবি দেখতে পারছিলেন যে প্লেনটা হালকা একটু কাঁপাকাঁপি করতেছিল। আমার মনে হয়েছে যে যেহেতু অনেক বড় একটা ফ্লাইট ছিল, অ্যারাউন্ড 10 ঘন্টার মতো আমি বলবো, অলদো এখানে বলা ছিল 7 ঘন্টার মতো, বাট আমার পুরোপুরি মনে হয়েছে যে 10 ঘন্টা, কারণ যাইতেছিলই না ভাই টাইম। সো পাইলটের আমার মনে হয়েছিল যে পাইলটও একটু দুর্বল হয়ে গেছিলো, বাট হ্যাঁ, ওরা নামানোর সময় প্লেনটা হালকা দেখি কাঁপাকাঁপি করছে, হালকা না ভালোই কাঁপাকাঁপি করছে ইউজুয়ালের চেয়ে। সো এটা মেবি হইতে পারে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্সের জন্য। অ্যান্ড ফাইনালি এটা হচ্ছে ইস্তানবুল এয়ারপোর্টের ভিতরের পার্ট। আমি জেএফকেতে যাওয়ার আগ পর্যন্ত হচ্ছে আমি করতে পারি নাই, ভিডিও করতে পারি নাই। সো ইস্তানবুলের এয়ারপোর্টের এইটুকুই আমি মোটামুটি ভিডিও করছি, কারণ আমার গেট আর হচ্ছে কত নাম্বার টার্মিনালে যাইতে হইতো ফর জেএফকে ফ্লাইট, আমি এটা বের করতে অনেক টাইম লাগছে। এই জন্য আমি জেএফকের ভিতরে কিছু ভিডিও করতে, ইস্তানবুলের ভিতরে, ইস্তানবুলের যে এয়ারপোর্ট ওইটার ভিতরে ভিডিও করতে পারি নাই।
উবারের জন্য দাঁড়িয়ে আছি। সো আমার বাস আসবে, পোটসড্যামে যাওয়ার বাস আসবে হচ্ছে ওয়ান ওয়েলস সার্কেলে নিউ ইয়র্কের। সো ওইটাতে যাইতে হইলে আমি যদি হেঁটে যাই আমার লাগবে অ্যারাউন্ড 3.5 ঘন্টার মতো টাইম লাগবে। সো এটা বলার জন্য ভিডিওটা করতেছি না, বাট জায়গাটা খুবই সুন্দর। এই জায়গাটা দেখাই, সিরাকিউজের সামনে বা ইউএস এর সব জায়গায় সুন্দর আমি বলবো। সো আরেকটা কথা যদি বলি যে হ্যাঁ, ওখানে যাইতে অ্যারাউন্ড 3 ঘন্টা 3.5 ঘন্টার মতো টাইম লাগবে। সো ওই জন্য আমি একটা উবার কল দিছি। উবার কল দেওয়ার পর উনি বললো এখানে এটার নাম হচ্ছে টার্মিনালে ride share pick up area আর কি, সরি। সো দেখলাম একটা ব্লু টেসলা আসবে, দেখলাম আসছে মেবি। সো ওইটা দিয়ে আমি ওইখানে ওয়েলস সার্কেলে যাবো, অ্যারাউন্ড 6:40-এ আসবে, 45-এ আসবে। অ্যান্ড তারপর বাস ধরে ইনশাল্লাহ চলে যাবো ক্যাম্পাস।
সো এটা হচ্ছে উবারটার ভিতরে। সো ফরচুনেটলি একটা টেসলা পড়ছিল। ইউএসএতে টেসলা এগুলো হচ্ছে অ্যারাউন্ড আমাদের বাংলাদেশের এলিয়ন প্রিমিয়র মতো। সো এখানে টেসলা এরকম কিছুই না।
অ্যান্ড আমি ভয়ে ভয়ে ছিলাম যে আমার ফ্লাইট যেহেতু 6টা, ফ্লাইট না সরি, বাস আসবে 6:40-এ, আমার অলরেডি 6:40 বেজে গেছিলো
উবারের মধ্যেই। অ্যান্ড আমি দেখছিলামও যে একটা বাস চলে গেছে, বাট ফর্চুনেটলি আরেকটা বাস ছিল অ্যান্ড ওরা দাঁড়ায় ছিল যে নেয়ার জন্য। আমি জানি না কীভাবে, বাট ওরা বলছিল যে আরেকটা বাস আছে, তাড়াতাড়ি উঠো। সো এরকম একটা কোনো প্রবলেম হয় নাই আমার।
Hello everyone. So with the grace of Almighty, আমি ইউএসএ তে এসে পৌঁছাইছি অ্যান্ড মোটামুটি সব কাজই শেষ। এখন শুধু বাসের অপেক্ষায়। বাস আসবে হচ্ছে অ্যারাউন্ড 6:40-এ, আর এখন বাজতেছে হচ্ছে অ্যারাউন্ড 5টা 5:30 এরকম আর কি। সো পুরোই একটা ডিফারেন্ট টাইম জোন, নিজেকে ধরে রাখাটা খুবই খুবই টাফ। বাট আপনারা যখন ভিসা পেয়ে আসবেন তখন একটাই অ্যাডভাইস দিব যে যেহেতু অনেক বড় জার্নি, আমি যতটুকু বলতেছি তার চেয়ে অনেক বেশি বড় জার্নি, যেহেতু আপনি পৃথিবীর এক সীমানা থেকে আরেক সীমানায় যেতেছেন, অ্যান্ড হ্যাঁ অনেক বড় একটা জার্নি হবে। প্লাস অনেকের হয়তো খাওয়া বন্ধ হয়ে যেতে পারে, যেমন আমার খাওয়া টোটালি অফ হয়ে গেছিলো। অ্যান্ড মাঝখানে আমার একটু অসুখ হয়েছিল, আমার জন্ডিস হয়েছিল, এখনও আছে জন্ডিস, মেবি দেখলে বুঝবেন। সো আমি ওইটা নিয়ে একটু টেনশনে ছিলাম, অলদো যে আমার মেবি ইমিগ্রেশনে ঝামেলা হইতে পারে, বাট আলহামদুলিল্লাহ ইমিগ্রেশনেও কোনো ঝামেলা হয় নাই। অ্যান্ড শারীরিকভাবে এখনও অনেক দুর্বল, অনেক দুর্বল, অনেকখানি দুর্বল। সো বলবো যে হাতে যখন আপনি একদম ফিট থাকবেন, যে আপনি যেটা সামনে পাইতেছেন ওইটাই খাইতে পারতেছেন। আপনি যদি একদিন দুই দিন নাও ঘুমান, ওই এনার্জিটা আপনি পাবেন আপনার। কারণ ইন্টারন্যাশনাল যে এয়ারপোর্টগুলি থাকে ওগুলো কিন্তু অনেক বড়, আমাদের এয়ারপোর্টগুলোর থেকে হচ্ছে 5 গুণ 6 গুণ অনেক বেশি বড়। প্লাস হচ্ছে আপনার গেট খোঁজা লাগবে। সো গেট খুঁজতে খুঁজতে কিন্তু আবার আপনার লাগেজ টাগেজ জমা দেওয়া, এগুলো নিয়ে খোঁজাখুঁজি অনেক প্যারা হয়। সো আমি বলবো যে যদি কোনো ধরনের অসুখ কিংবা কোনো ফিজিক্যালি কোনো ডিসঅ্যাবিলিটিস থাকলে, কিংবা কোনো ফিজিক্যাল কোনো উইকনেস থাকলে, মেন্টাল কোনো উইকনেস থাকলে, মেন্টাল উইকনেসটাও ম্যাটার করে, আবার ম্যাটার করেও না। সো এগুলো থাকলে একটু ভেবে শুনে আইসেন। এখন অনেকে হইতে পারেন অনেক ফিট, বাট আমার এই পার্টিকুলার একটা মোমেন্টে হচ্ছে যে এরকম একটা সিচুয়েশন হবে এটা ভাবতে পারিনি, যেটা আমার ফ্যামিলিকে খুবই খুবই কি বলবো কষ্ট দিছে। প্লাস আমি যদি বলি যে এখন আল্লাহ যা করে ভালোর জন্যই করে। So yes, make sure to plan everything at least a month ago before your arrival in the US. But এই যে ফিজিক্যাল ডিসএবিলিটিস বা ফিজিক্যাল উইকনেস, এগুলো কোনো কিছু রাখেন না। আর আমি যেমন অনেকের মুখেই শুনছিলাম যে ইমিগ্রেশনে একটু ঝামেলা হয়। সো ইমিগ্রেশন যে অনেকে বলে যে ভিসা পাইছেন ঠিক আছে, আবার অনেকে বলে যে অ্যাডমিশন পাইছেন, ভিসা না পাইলে কি হবে, আপনি তো শেষ। আবার অনেকে বলে যে ভিসা পাইছেন কি হইছে, অ্যাডমিশন পাইছেন কি হইছে, ইমিগ্রেশনে গিয়া দেখবেন ব্যাক করাই দিছে, which is 100% false. And ইমিগ্রেশনে গেছি পরে আমি যতজনের কাছ থেকে শুনছি, আমার বন্ধুরা যারা গেছে ওদেরকে জিজ্ঞেস করছিলাম যে ভাই কি অবস্থা, আমার তো জন্ডিস, এখন what if আমারে দেখেই ওরা বলে যে না তোমার আমরা ইউএসএ তে এন্ট্রি দিতে পারতেছি না, অ্যান্ড এই কয়েকটা রুল বুঝাই দিবে, বলবে এই যে এই ফেডারেল রুলের আন্ডারে পড়তেছে আমাদের, যে একটা নন ইমিগ্রেন্টের এই এই কন্ডিশনস থাকলে ওকে আমরা ভিতরে ঢুকতে দিব না। বাট আমার ওরকম কিছুই হয় নাই। আমি গেছি পরে ইমিগ্রেশন অফিসার আমাকে সালাম দিছে সুন্দর মতো, খুবই ভালো ছিল। অ্যান্ড আমাকে জিজ্ঞেস করছে আমি কই থাকবো, অ্যান্ড আমাকে জিজ্ঞেস করছে ইউনিভার্সিটির নাম কি, পরে হচ্ছে কোথায় লোকেটেড এটা, এগুলো নর্মালি। বাট আমার কাছে ফার্স্টে মনে হয়েছিল যে এটা খুবই একটা ট্রিকি, কেন জানি মনে হয়েছিল যে ওরে তো আমি I-20 দিছি, বাট ও আমার এগুলো আবার কেন জিজ্ঞেস করতেছে। সো ওই যে এজেন্সি দিয়ে অ্যাপ্লাই করলে অনেকে অনেক কিছু জানে না, মেবি এটা হইতে পারে। সো ওরা এটা নিয়ে ভাবে যে হ্যাঁ, যে অনেক হচ্ছে অ্যান্সার দিতে পারে না, ঘাবড়ায় যায়। বাট আমার একটু মনে হয়েছিল যে, বাট ওই যে আমার ভিসা এম্বাসির মতো সেম, আমার ফার্স্টে একটু মনে হয়েছিল। আমাকে জিজ্ঞেস করছে which college are you going for. So আমি মনে করছি যে কলেজ, কলেজ কাহিনী কি, আমি তো যেতেছি ইউনিভার্সিটিতে। বাট আমি এটা বুঝি নাই যে USA তে হচ্ছে কলেজকেই হচ্ছে ওরা কি বলে, কলেজ না সরি, ইউনিভার্সিটিকে হচ্ছে ওরা কলেজ বলে, অ্যান্ড যেগুলো liberal arts college, community college, ওগুলোকে হচ্ছে ওরা কলেজ বলে। যেমন আমরা বাংলাদেশে হাই স্কুলকে হচ্ছে কলেজ বলে থাকি। সো ওইটা হচ্ছে USA তে হচ্ছে হাই স্কুলকে হাই স্কুলই বলে, and university, community college, liberal arts college এগুলাকে হচ্ছে কলেজ হিসাবে দেখে। সো এটা হচ্ছে একটা কি বলবো, এটা ওদের কাছে একটা হচ্ছে মেবি এটা একটা র‍্যাংক আর কি, যে আপনি যখন এইচএসসি, এসএসসি কিংবা এ লেভেলস, ও লেভেলস দেবেন তখন হচ্ছে আপনি হাই স্কুলে পড়তেছেন। যখন এসএসসি, ও লেভেলস দিবেন কিংবা এর নিচে, তখন হচ্ছে আপনি সেকেন্ডারি হাই স্কুল। অ্যান্ড আমি জানি এগুলো ননসেন্স, বাট একটু ক্লিয়ার আউট করে দেই, যেহেতু ইমিগ্রেশনে এই ভিডিওটা অনেকেই মেবি দেখবেন। সো ইমিগ্রেশনে কী কী জিজ্ঞেস করতে পারে ওগুলো নিয়ে একটু বলি। এগুলো কমন কোশ্চেন, আমার ফ্রেন্ডরাও সেম কোশ্চেনগুলো জিজ্ঞেস করছিল। সো আমি যদি ফলো আপ কোশ্চেন বলি যে ওরা আমাকে কী জিজ্ঞেস করছে, ওরা আমাকে জিজ্ঞেস করছে যে where I will be staying. So আমি বলছিলাম I will be staying in my university's dorm. So university's ডর্মে বললে কি হয়, ওরা একটু থাকে, চিন্তামুক্ত থাকে যে না, আমি ইউনিভার্সিটির অ্যাডমিশন কিংবা অ্যাডমিনিস্ট্রেটিভের আন্ডারে আছি, সো আমি কোনো ধরনের ফাউল কাজকর্ম করতে পারবো না, যেটা অনেকেই করে যে পড়াশোনা বাদ দিয়ে হচ্ছে এই যে ইনকাম টিনকাম করে, ইলিগালভাবে চাকরি বাকরি করে। সো এটা আমি অনেককেই দেখছি যে আমার ফ্রেন্ডরা যারা গেছে ওরা, প্লাস আমার কাছে নিজেও মনে হয়েছিল যে এটা বললে ওরা একটু গুড ইমপ্রেশন নিয়ে আর কি দেখে স্টুডেন্টের উপরে। সো আমার সামনে কি ছিল, আমার সামনে অনেকেই ছিল, বাট আমার একটু ভয় ভয় কাজ করছিল যে আমার তো চোখ হলুদ, ওরা যদি আমাকে এটা ওদের কান্ট্রির জন্য একটা রিস্ক ফ্যাক্টর ভেবে যদি আমাকে বলে যে না তুমি আসলে আমাদের হচ্ছে একটা মানে ক্ষতি হবে যে কোনোভাবেই হোক। সো ওইটা থাকার পাশাপাশি আমাকে বলছিল, ওরা দেখছে অনেক আগে আমাকে দেখছে, আমি একটু ভয় ভয় ছিলাম। বাট আমার ওই যে ক্যামেরার সামনে ওদের এক ছোটো একটা ক্যামেরা থাকে, এটা মেবি অনেকেই জানেন যে ক্যামেরার সামনে দাঁড়াই হচ্ছে ওদেরকে অ্যান্সারগুলি বলতে হয়, যেটা ওরা রেকর্ড করে। সো আমার সামনে যে প্রিভিয়াস ক্যান্ডিডেটসগুলো ছিলেন ওদেরকে না একজনকে আর কি দেখলাম অনেকক্ষণ প্রায় 2 থেকে 3 মিনিটের মধ্যে অ্যারাউন্ড কোশ্চেন জিজ্ঞেস করছে এটা সেটা। বাট আলটিমেটলি হচ্ছে আপনার ইমিগ্রেশনের সময় কোনো একটা ঝামেলা হয় না, আমি দেখিনি কখনো। বাট বাংলাদেশে ভাই বহুত ঝামেলা হয়। বলতেছি না যে আমি ইদানিং গেছি এরকম কিছু না, বাট আমি বাংলাদেশে হচ্ছে ইমিগ্রেশন ক্রস করতেই ভাই অ্যারাউন্ড কত 2 থেকে 1.5 ঘন্টা লাগছে। বাট সেম লাইন, সেম মানুষ, আরও বেশি মানুষ ইউএসএতে, কোনো টাইমই লাগে নাই। আমি জেএফকেতে নামছি, পরে হচ্ছে ওরা সিস্টেম ভাই এত স্মুথ, নামছি আমি ইমিগ্রেশনে গেছি, আমার হচ্ছে 1 মিনিটের মধ্যেই হচ্ছে ইমিগ্রেশন ক্রস করে আমি বেরোয় চলে আসছি। বাট খরচ ভাই অনেক। যেমন আপনি যখন লাগেজ কালেক্ট করবেন নিজের, সো লাগেজ কালেক্ট করে মানে ডোমেস্টিকের সময় যখন লাগেজ কালেক্ট করবেন তখন হচ্ছে অনেক, মানে যেহেতু অনেক ওজন ওজন লাগেজ থাকে, so there are some people, I don't want to mention what kind of or what type of people, but there are some people, I would say they are a sort of volunteer, but হ্যাঁ ভলান্টিয়ারই বলা যেতে পারে, যেহেতু ওরা হেল্প করছে, আবার টাকার বিনিময়ে তো করবে না, সো টাকা ওদেরকে দিতে হবেই, মানে টাকার বিনিময়ে তো করবেই অবভিয়াসলি। সো ব্ল্যাক ডুডস আর কি। সো উনি একজন ছিল, সো ওনারে আমার অ্যারাউন্ড $5 না $4 টিপ দেওয়া লাগছে। দেওয়া লাগে নাই ভাই, ওরা নিয়ে নেয় ভাই, কি বলবো এখন। যেমন ওদের একটা সিস্টেম আছে যে আপনি ট্রলি নিলে ওই যে লাগেজ টানার ট্রলি, সো লাগেজ টানার ট্রলি নিলে হচ্ছে এক ব্যাগ কিংবা এক লাগেজ, আমি যদি দেখাই, ওয়েট, এই যে এটা আর এটা, সো এটা হচ্ছে বড় বড়গুলি। সো এই বড় বড়গুলি যদি আপনি নেন, একটা ব্যাগ হচ্ছে $8 করে। অন the other hand যে ছোটগুলো থাকে, এই যে ক্যাবিন লাগেজ কিংবা ক্যাবিন ব্যাকপ্যাক, সো এগুলো হচ্ছে ফ্রি। সো ওরা $8 $8 করে হচ্ছে $16 নিয়ে নিছে, বাট ও আমার ফেরত দিছে $20। আমি মনে করছি যে আমার খেয়াল ছিল না, আমি ওর কাছে জানতে চেয়েছিলাম যে কিরে তুই আমার এই কত $4 নিয়ে নিছিস কেন? পরে আবার ভাবলাম যে ইউএসএ তো এরকম এরকম ই থাকে, আবার ঝামেলা না করি এয়ারপোর্টে ফার্স্ট টাইম নেক $4 $5 আর কি হবে ইউএসএ তে। ইউএসএর জন্য ভাই $4 $5 কিছুই না। যেমন চিপস খাইছি একটা আমি আজকে, অনেকেই জানবেন যে ভাই ছোট আমরা যে চিপসগুলি খাইতাম যে বাংলাদেশে থাকতে একটু হাওয়ার সাথে যে একটু চিপস ফ্রি দিত, সেটা লেস হোক কিংবা কুরকুরে চিপস যেগুলাই বলেন না কেন, ওগুলোর সাথে যে চিপস তো পাইতাম না, হাওয়া পাইতাম, হাওয়ার সাথে একটু দিত আর কি। সো ওইগুলো যেগুলো খাইতাম, যেগুলো আমরা 20 টাকা, 20 টাকায় মূলত 20 টাকা করে খাইতাম, ওগুলোর দাম হচ্ছে এখানে অ্যারাউন্ড 3.54 কিংবা $4। পানির দাম ভাই, পানি একটা কিনছি, ওই পানির দাম হচ্ছে অ্যারাউন্ড 600 টাকা। সো অনেকে বলতে পারেন ভাই আমি ছ্যাঁচড়ামি করতেছি, ইউএসএ তে হচ্ছে এই অবস্থা। আমি জানি, বাট একটু বলতেছি আর কি ভাই যে ওরা কিন্তু পানিও ইমিগ্রেশনের পরে ক্যারি করতে দেয় না। ইমিগ্রেশন ওই যে চেক আপ টেক আপ হয় না, আপনার হচ্ছে শু খুলে, ঘড়ি বেল্ট খুলে যে আপনাকে চেক করবে ফুল বডি। আমি যে ভিতরে মেডিসিন নিয়ে গেছি, মেডিসিনও ভাই একদম ছিঁড়ে ফালায়া বলছে আমার জিজ্ঞেস করে এটা কিসের মেডিসিন। অনেক প্যারা ভাই। সো এগুলাই, আমি আরো অনেক কিছু আছে আমি ইনশাল্লাহ বলবো। So make sure to stick till the end and আমার জন্য দোয়া করেন, কারণ বলতেছিলাম অনেকে জিজ্ঞেস করতেছিলেন ভাই কবে যাবেন কবে যাবেন। একজন তো বিরক্ত হয়ে গেছিল, ভাই আপনি কি এখনো বাংলাদেশে? অনেক কাহিনী ভাই। So here it is. So basically এখন সিরাকিউজে আছি, এখন বেসিক্যালি সিরাকিউজে আছি। সো আমার বাস আসবে অ্যারাউন্ড 6:40-তে। সো ওখানে আরও 3 ঘন্টা, তারপর হচ্ছে ভার্সিটিতে যাবো, চেক ইন টেক ইন করে হচ্ছে ডর্মে ওঠা লাগবে, রেস্ট টেস্ট নিব। আর খাওয়া নিয়ে ভাই অনেক ভেজাল ভাই, কি বলবো।
সো আপাতত এইটুকুই থাকুক, আরও অনেক কিছু বলার আছে, আরও অনেক কিছু শেয়ার করব। বাট যাই বলেন ভাই, USA is fun, but you will have to do all the hard works. কারণ ওই যে প্যারা না খাইলে ভাই এই সিচুয়েশন আসতে পারবেনই না। আবার অনেকে দেখি প্যারা খাইয়েও খুশি থাকে, আর প্যারা খাইয়ে খুশি থাকতে পারতেছি না ভাই। বাসায় ছিলাম ভাই, বাপের হোটেলে খাইছি, এটাই ভালো লাগছে। আচ্ছা, anyways, I will see in the next one.